নতুন নতুন বিরিয়ানি রান্না করতে গেলে একটাই সমস্যা, না হয় বিরিয়ানিটা ঝরঝরে হবে না, আর নয়তো চালটা ভালোভাবে ফুটবে না। তবে আজকের রেসিপিতে আমি এমন কিছু টিপস বলে দিব যাতে করে আপনি প্রথমবারের চেষ্টায় ঝরঝরে chicken biryani রান্না করতে পারবেন। রেসিপিতে যাওয়ার আগে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি 1 কেজির মতো ব্রয়লার মুরগি নিয়েছি, আর আমি মাংসটাকে আগে থেকে একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমার কাছে সবসময় বিরিয়ানিটা ব্রয়লার চিকেন দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি সামান্য লবণ হলুদ মেখে প্রথমে চিকেনগুলোকে হালকা ভাজি করে তারপর বিরিয়ানিটা রান্না করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। খুব বেশি হলুদ দেওয়া যাবে না, তাহলে বিরিয়ানির কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। এই জন্য আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য সাদা রান্নার তেল। সামান্য তেল দিয়ে এভাবে মেখে যদি মাংসটা ভাজি করা হয় তাহলে মাংসটা কখনোই কড়াইতে লেগে যায় না আর ছিটে আসে না। সব কিছুকে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মাখিয়ে নেওয়া শেষ। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি সাদা রান্নার তেল। তেলটা গরম হলে এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে 1 কেজির মতো চিকেন আছে, তো আমি একবারে ভাজি করতে পারবো, এজন্য সবগুলো চিকেন একসাথে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ হাইতে রেখে চিকেনগুলোকে ভাজি করে নিতে হবে। যদি মিডিয়ামে থাকে বা লোতে থাকে তাহলে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দিবে, এতে করে ভাজতে অসুবিধা হবে। এজন্য হাইতে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ হাইতে রেখে প্রায় 6 থেকে 7 মিনিট কিন্তু আমি চিকেনগুলোকে ভাজি করে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজি করা যাবে না। এখন আমি চিকেনগুলোকে নামিয়ে নিব। চুলায় আবারও একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে রেখেছিলাম, এখন আমি ভাজি করে নেব। আর একটা কথা, আমি কিন্তু আজকের বিরিয়ানিতে পেঁয়াজ বাটাটা ব্যবহার করব না। পেঁয়াজ বাটাটা দিলে বা কাঁচা পেঁয়াজ যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা সবসময় একটু নরম হয়। চেষ্টা করবেন সবসময়ের জন্য পেঁয়াজ বাটাটা অ্যাভয়েড করতে। পেঁয়াজটা একদম বেরেস্তা না হওয়া পর্যন্ত আমি এভাবেই হালকা আঁচে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা বেরেস্তা বেরেস্তা হয়ে এসেছে। এখন আর পেঁয়াজটাকে ভাজি করা যাবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য আদা ও রসুন বাটা। আদা রসুনটা দিয়ে কিন্তু তেলের উপর ভাজি করব না, আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি, যেন এটা আর কি লো আঁচে কষাতে পারি। আজকের বিরিয়ানিটা আমি রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে করব, এজন্য আমি এখানে প্যাকেট মশলাটাও দিয়ে দিচ্ছি। আমি 1 কেজি মাংস দিয়ে আজকের বিরিয়ানিটা করছি, তবে আমি চালের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, এজন্য এখানে সামান্য জিরা বাটাও অ্যাড করছি। এখানে 2 টেবিল চামচের মতো জিরা বাটা অ্যাড করছি। আপনি যদি একটু ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের গুঁড়োটাও অ্যাড করতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিয়ে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ এখনও লোতে আছে। লোতে রেখে কিন্তু আমি মশলাটাকে প্রায় 6 থেকে 7 মিনিট কষিয়ে নিয়েছি। এর থেকে এর বেশি কষালে ফ্লেভারটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এজন্য আমি ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। মাংসটাকে কিন্তু 2 থেকে 2.5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি এখানে সামান্য পানি। পানিটা দিয়ে চুলার আঁচ হাইতে রেখে আমি মাংসটাকে রান্না করে নেব। যেহেতু ব্রয়লার মুরগিটা এমনিতেই অনেক নরম, কষানোর সময় এটা 80% সিদ্ধ হয়ে যায়, এজন্য আমি সামান্য একটু পানি দিয়ে বাকি মাংসটাকে রান্না করে নিচ্ছি। প্রায় 5-6 মিনিট হাই হিটে মাংসটাকে রান্না করার পর দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে। এর থেকে এর বেশি শুকাতে চাচ্ছি না। আর হ্যাঁ, এ পর্যায়ে কিন্তু লবণটা একটু টেস্ট করে নেবেন। যদি লবণটা কম থাকে তাহলে সামান্য একটু লবণ অ্যাড করে দিবেন। এখন আমি মাংসটাকে নামিয়ে রাখছি। যে কড়াইতে মাংসটাকে ভাজি করেছিলাম তাতে কিছুটা তেল থেকে গিয়েছিল এবং সাথে আমি সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। বিরিয়ানি চালটা যদি ঘি দিয়ে ভাজি করা হয় তাহলে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হয়। চেষ্টা করবেন সবসময় ঘিটাকে অ্যাড করার। এখানে আমি চিনি গুঁড়া পোলাও চালটা ব্যবহার করছি। চালটাকে আমি প্রায় আধা ঘন্টা আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন চালটাকে দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি 3-4টার মতো তেজপাতা। এখানে আপনি চাইলে এলাচ, দারুচিনিও ব্যবহার করতে পারেন। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে খুব বেশি হাইতে রাখা যাবে না, মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে চালটাকে ভাজি করে নিতে হবে। খুব বেশি ভাজি হয়ে গেলে কিন্তু অনেক সময় ভাতটা শক্ত হয়। যখন দেখবেন যে চালটা একটার সাথে একটা লেগে থাকছে না এবং অনেকটাই ঝুরঝুরে মনে হচ্ছে, তখন বুঝবেন যে চালটা পারফেক্টলি ভাজি হয়েছে। প্রায় 6 থেকে 7 মিনিট কিন্তু চালটাকে ভাজি করে নিয়েছি। এখন আমি বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে পানি অ্যাড করব। আমি মোট 5 কাপ চাল নিয়েছি। 5 কাপ চালের জন্য কিন্তু মোট 10 কাপ পানি প্রয়োজন। এখানে আমি 5 কাপ পানি নিচ্ছি এবং 5 কাপ লিকুইড দুধ অ্যাড করছি। যদি দুধ দিয়ে বিরিয়ানি রান্না করা হয় তাহলে কিন্তু বিরিয়ানির টেস্ট সবসময় অনেক বেশি ভালো আসে। চেষ্টা করবেন সবসময় দুধটা একটু বেশি পরিমাণে দিয়ে বিরিয়ানিটা রান্না করার। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনাকে আন্দাজ করে দিতে হবে এবং লবণটা মেশানোর পরে সামান্য একটু পানি আপনার হাতে নিয়ে টেস্ট করে দেখবেন। যদি লবণাক্ত মনে হয় বা একটু বেশি পরিমাণ লবণ মনে হয় তাহলে বুঝবেন যে চালটা ফুটে যাওয়ার পরে এটা পারফেক্ট হবে। যদি কম মনে হয় সেক্ষেত্রে আপনাকে সামান্য লবণ অ্যাড করতে হতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে পোলাও চালটাকে রান্না করে নেব। হাইতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে এবং চালটা সিদ্ধ হবে না। মিডিয়ামে রেখে এভাবে রান্না করে নিতে হবে।
প্রায় 5 থেকে 6 মিনিটের ভিতর চালটা কিন্তু এরকম 80%-এর মতো সিদ্ধ হয়ে আসবে। ঠিক এই পর্যায়ে কিন্তু আপনাকে রান্না করে রাখা মাংসটাকে অ্যাড করতে হবে। এ পর্যায়ে যদি আপনি মাংসটা অ্যাড করেন তাহলে খুব ভালোভাবে মাংসটা এবং চালটা মিশবে এবং ফ্লেভারটা খুব ভালোভাবে অ্যাড হবে। মাংসটা দেওয়ার পরে কিন্তু খুব হালকা হাতে মাংস আর ভাতটাকে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু ভাতটা অনেক বেশি নরম থাকে, খুব বেশি জোরে মেশালে ভাতটা কিন্তু ভেঙে আরও ছোট হয়ে যাবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দেওয়াতে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার আসে। এখন ঢাকনাটা দিয়ে আমি 20 মিনিটের মতো দমে রাখবো এবং হ্যাঁ, এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লোতে থাকবে। লোতে রেখে আমি 20 মিনিটের মতো দমে রাখবো। আর এই দমে রাখাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এতে করে বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হবে। ফিরে এসেছি প্রায় 20 মিনিট পরে। এর মাঝে আমি কিন্তু একবার ভাতটাকে একটু উল্টে দিয়েছিলাম যেন ভালোভাবে চারিপাশটা একটু মিশে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হয়েছে এবং বিরিয়ানিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও অনেক বেশি ঝুরঝুরে হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।